প্রায় 6.5 ফুট উচ্চতার হরিদা সোনারপুরের চাঁদমারি অঞ্চলে অনেক দিন ধরেই থাকেন। একদিন বাজারে কমলালেবু কিনতে গিয়ে কমলালেবু বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, এই ছোঁড়া, তোর কমলালেবুর কত দাম রে? কমলালেবুওয়ালা বলল, বাবু জোড়া 10 টাকা। হরিদা বললেন, হ্যাঁ, এত ছোট ছোট কমলালেবু, এত দাম কেন? কমলালেবুওয়ালা বলল, বাবু আমার কমলালেবু ঠিকই আছে, আপনি অত উঁচু থেকে দেখতেছেন তো তাই ছোট লাগতেছে। কালটু 12 ক্লাস পাশ করে কলেজে ভর্তি হয়েছে। ও কলেজের কাছাকাছি কোনো একটা মেসে থাকে। মেসে থাকতে থাকতে বন্ধুদের পাল্লায় পড়ে প্রচুর খিস্তি শিখেছে। আজকাল খিস্তি মারতে মারতে এমন পর্যায়ে পৌঁছেছে যে নিজেই জানে না কী খিস্তি মারছে, কার সামনে খিস্তি মারছে। একদিন কালটু টাকার জন্য বাবাকে চিঠি লিখতে বসলো। চিঠির বয়ানটি মোটামুটি এইরকম: শ্রী চরণেষু বাড়া বাবা, পত্রের প্রথমেই বাড়া আমার প্রণাম নিও, মাকে বাড়া আমার প্রণাম দিও, আশা করি বাড়া বাড়ির সবাই ভালো আছে, ইত্যাদি ইত্যাদি। শেষে লিখল, ইতি তোমার স্নেহের বাড়া কালটু। এমন সময় কালটুর বন্ধু বিল্টু এলো কালটুর ঘরে। বিল্টুকে দেখে কালটু বলল, বাবাকে বাড়া চিঠি লিখলাম, দেখ তো বাড়া ঠিকঠাক আছে কি না। বিল্টু চিঠির খানিকটা পড়ে দেখে বলল, আরে বাড়া, চিঠি তো বাড়াই ভর্তি করে দিয়েছিস, এক্ষুনি এক নতুন চিঠি লেখ, না হলে এক কাজ কর, চিঠির তলায় বিশেষ দ্রষ্টব্য বলে লিখে দে, সব বাড়াই কাটা বাড়া।